তো বন্ধুরা, এইবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেন্স বা ক্রিয়ার কাল। ঠিক আছে, টেন্স বা ক্রিয়ার কাল এটা হচ্ছে ইংলিশ গ্রামার শেখার সবথেকে শক্তিশালী একটা পয়েন্ট বা পিলার। টেন্সে যদি তোমার সঠিক সেন্স না থাকে তাহলে তোমাকে বসতে হবে কম্পিটিটিভ পরীক্ষার অন the last bench. মানে তোমার যদি টেন্সে যদি ক্লিয়ার কাট যদি একটা ধারণা না থাকে সর্বাঙ্গীনভাবে, সার্বিকভাবে, তাহলে কিন্তু ফার্দার যে ইংলিশ গ্রামার নিয়ে আমরা চর্চা করব সেটা কিন্তু অধরাই থেকে যাবে, পরিপূর্ণ রূপ ষোলকলা কিন্তু পূর্ণ হবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি সোজাসুজি টপিকে যাচ্ছি। টেন্স শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার কাল, অর্থাৎ ক্রিয়া মানে ভার্ব কখন কোন সময় সম্পন্ন হচ্ছে বা হয়েছিল বা হবে তার উপর নির্ভর করে কিন্তু ঘটে থাকে। তো আমরা সবাই জানি কম বেশি যে টেন্স বা ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার: প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। প্রেজেন্ট টেন্সকে বাংলায় বলে বর্তমানকাল, পাস্ট টেন্সকে বাংলায় বলে অতীতকাল এবং ফিউচার টেন্সকে বাংলায় বলে ভবিষ্যৎকাল। এখানে দেখো, ইতিমধ্যে আমি তিনটি বাংলা বাক্য নিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। যেমন প্রথমে কি প্রেজেন্ট টেন্সের আন্ডারে কি রয়েছে, আমি ভাত খাই। তাহলে প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল, বর্তমান কাল মানে হলো বর্তমান সময়ে, প্রেজেন্ট টাইমে যে কাজটা সম্পন্ন হয় সেটা হচ্ছে বর্তমান কাল। এর তো আরও বিভাজন আমি এখনই করে দিচ্ছি। তো আমি কি লিখেছি, আমি ভাত খাই, মানে সাধারণভাবে আমি কিন্তু ভাতটা খাই। তাহলে কি হবে, I eat rice, subject verb object হয়ে গেল। তো এই সেন্টেন্সটাই যখন আমি পাস্ট টেন্স বা অতীতকালে নিয়ে যাচ্ছি তখন সেটা কি হয়ে গেল, আমি ভাত, আমি ভাত ঠিকই আছে, কিন্তু খাইটা কি হয়ে যাবে, খেয়েছিলাম, মানে ভাত খাওয়ার কাজটা অতীতে সম্পন্ন হয়েছিল। তাহলে এইখানে মেন ভার্ব যেটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এগুলো তো নিয়ম শিখবোই আমরা ডিটেলসে। আমি খেয়েছিলাম, I at, অর্থাৎ মেন ভার্বের সেকেন্ড ফর্ম বসলো, I at কি রাইস। এই ক্ষেত্রে কি হলো, subject verb object, SVO। এবং সর্বশেষে রয়েছে ফিউচার টেন্স, মানে ভবিষ্যৎকালে কোনো একটা কাজ বা ঘটনা ঘটবে। সেই ক্ষেত্রে এখানে একটা সেন্টেন্স নেওয়া আছে, সেটা হচ্ছে আমি ভাত খাবো, মানে ভাত খাওয়ার কাজটা হয়ে গেছিল বা ভাত খাই সেরকমটা না, সেটা কি হচ্ছে, আমি ভাত খাবো মানে ভবিষ্যতে ভাত খাওয়ার কাজটা হবে। তো আমি ভাত খাবো কি হবে, I shall eat rice. এখানে আমি দেখো এই আইটা হচ্ছে সাবজেক্ট, এই রাইসটা হচ্ছে অবজেক্ট। তাহলে ভার্ব কোনটা? এই যে এটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব আর এটা হচ্ছে মেইন ভার্ব। এই অক্সিলিয়ারি আর মেইন ভার্ব মিলে আসলে কি তৈরি হয়? এফভি, মানে হচ্ছে ফাইনিট ভার্ব বা সমাপিকা ক্রিয়াপদ। বাংলায় কি বলে? সমাপিকা ক্রিয়াপদ। এই ব্যাপারে তো ডিটেলসে আলোচনায় আসবই। এইবার আমি যেটা করছি দেখো, আবার প্রতিটি টেন্সকে কয়টি ভাগে ভাগ করা যায় সেটা একটু লিখে নিচ্ছি। চলো, প্রতিটি টেন্সকে কয়টি ভাগে ভাগ করা যায়? ধরো যদি প্রথমে আমি ধরি প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স মানে হচ্ছে বর্তমান কাল। তাহলে বর্তমান কালকে আবার চারটি ভাগে ভাগ করা যায়, ইনডিফিনিট বা সিম্পল, 2 নাম্বার হচ্ছে কন্টিনিউয়াস, মানে প্রতিটি টেন্সকেই করা যায়, আমি এইখানে প্রেজেন্ট টেন্স নিয়েই আলোচনাটা করছি, কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ। 3 নম্বরে হচ্ছে পারফেক্ট, 4 নম্বরে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এগুলোর কিন্তু বাংলা অর্থগুলোও কিন্তু শিখতে হবে আমাদের, মাথায় রেখো। তাহলে প্রথমে হচ্ছে ইনডিফিনিট বা সিম্পল, যাকে বাংলায় বলে সাধারণ। তারপরে কি কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ হচ্ছে ঘটমান। তারপরে পারফেক্ট হচ্ছে পুরা ঘটিত, এবং পারফেক্ট কন্টিনিউয়াস 4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে পুরা ঘটিত ঘটমান। অর্থাৎ প্রেজেন্ট টেন্সকে যে এইরকম চারটি ভাগে আমরা যদি ভাগ করতে পারি, পাস্ট টেন্সের ক্ষেত্রেও কিন্তু এরকমভাবে চারটি ভাগ হবে, এবং ফিউচার টেন্সের ক্ষেত্রেও কিন্তু এইরকমভাবে চারটি কিন্তু ভাগ হবে। অর্থাৎ ব্যাপারটা কি দাঁড়ায়, যখন আমরা প্রেজেন্ট টেন্স শিখব, প্রথমে আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স, অর্থাৎ সাধারণ কি কাল, বর্তমান কাল। তারপরে আমাদের কি শিখতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে শিখব প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তারপরে শিখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রথমটা কি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স অর্থাৎ সাধারণ বর্তমানকাল। তারপরে আমাদের শিখতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ ঘটমান বর্তমানকাল। তারপরে শিখব প্রেজেন্ট পারফেক্ট টেন্স অর্থাৎ পুরাঘটিত বর্তমানকাল। সর্বশেষ আমাদের শিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ পুরাঘটিত ঘটমান বর্তমান কাল। ঠিক তেমনিভাবে পাস্ট টেন্সকেও এইভাবে ভাগ করা যাবে, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তেমনিভাবে ফিউচারেও future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমাদের প্রথমে যে টেন্সটা শেখা উচিত সবারই, ছোট বড় যেই থাকুক না কেন, যে টেন্সটা আমাদের অবশ্যই শেখা উচিত সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমান কাল। এইখানে দেখো ইতিমধ্যে আমি লিখে রেখেছি সাধারণ বর্তমান কাল আসলে কাকে বলা হয়। কথাটার মধ্যেই কিন্তু এর সংজ্ঞা লুক্কায়িত রয়েছে। বর্তমানকাল কীরকম বর্তমানকাল? সাধারণ বর্তমানকাল। সংজ্ঞাটা কি লিখেছি দেখো, বর্তমানকালে সাধারণভাবে কোনো কাজ বা ঘটনা হয় বা ঘটে। বর্তমানকালে সাধারণভাবে কোনো কাজ বা ঘটনা হয় বা ঘটে এরকম বোঝালে ভার্ব বা ক্রিয়াপদের কিসের, সব কিছুর মূলে রয়েছে ভার্ব বা ক্রিয়াপদ। ভার্ব বা ক্রিয়াপদের সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমান কাল হয়। বোঝা গেল ব্যাপারটা? আমি আবার বলছি, বর্তমানকালে সাধারণভাবে কোনো একটা কাজ বা ঘটনা হয়। বিষয়টা কীরকম? ধরো বর্তমানকালে আমি একটা কথা বললাম, আমি বই পড়ি, সে ক্রিকেট খেলে, তুমি গান গাও, তারা ঘুরতে যায়, বাবা খবরের কাগজ পড়েন। এই যে কথাগুলো, যায়, খাও, পড়ো, পড়েন, এই যে ভার্ব বা ক্রিয়াপদগুলো আছে, এগুলো সব কিছুই হচ্ছে বর্তমানকালে হচ্ছে, মানে হয় আর কি সাধারণভাবে। তো এইরকমটা যদি হয় তাহলেই কিন্তু ভার্ব বা ক্রিয়াপদের এই টেন্সটি কিন্তু হয়। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে তিনটি বাক্যই মাত্র নিয়েছি। সেটা কি, আমি ভাত খাই। এই যে দেখো ক্রিয়াপদটা কি, খাই। ভাত খাই, ভাত খাচ্ছি, ভাত খেয়েছি, আর আধ ঘন্টা ধরে ভাত খাচ্ছি, সবই বর্তমানকাল। কিন্তু সাধারণভাবে কি খাই, যাই, করি এরকম। তুমি বিদ্যালয়ে যাও, তার মানে কি যাচ্ছি, গিয়েছি, 10 মিনিট ধরে বিদ্যালয়ে বা স্কুলে যাচ্ছি এরকমটা কিন্তু নয়। যাও, নর্মালি যাও, তুমি বিদ্যালয়ে যাও, তুমি যাও। তারা খেলে ফুটবল বা তারা ফুটবল খেলে, তাহলে খেলে, খেলছে, খেলেছে বা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছে এরকমটা কিন্তু নয়, সবই প্রেজেন্ট টেন্স। কিন্তু সাধারণভাবে বর্তমানকালে ঘটে গেছে এরকম বিষয়ে কিন্তু এই তিনটি সেন্টেন্সের মাধ্যমে তোমাদেরকে বলার চেষ্টা করছি। তাহলে আমি ভাত খাই, খুব সোজা, এটা সবাই পারে, I eat rice. তারপরে কি তুমি যাও, সাবজেক্ট কি তুমি, ইউ, ইউ যাওয়া ইংরেজি হচ্ছে গো, ভার্ব। You go, কোথায় যাও, নির্দিষ্ট দিক বোঝালে বিদ্যালয়, টু the school. তৃতীয় বাক্য কি তারা ফুটবল খেলে, তাহলে তারা খেলে, they play, তারা খেলে ফুটবল, they play football. এরকম যদি আমরা বলি যে আমি টিভি দেখি, I watch the TV বা টেলিভিশন। তারপরে যদি বলি যে আমি স্নান করি, I take bath, এরকম আমি স্নান করি।
আমি স্নান করি।
বাবা খবরের কাগজ পড়ে নিয়মিত, Father reads newspaper daily, এরকম অনেক অনেক বাক্য আছে। ঠিক আছে, এইবার আমরা কি করব, এই টেন্সেরই ডিটেলসের বিশ্লেষণ করব আমরা, অ্যানালিসিসগুলো করতে হবে একদম খুঁটিনাটি সব কিছু বিষয় নিয়ে। চলো এবার তাহলে সেই দিকে আমরা যাই। এইবার তাহলে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ সাধারণ বর্তমানকালের সেই আগের মতোই to be verb, to have ভার্বের মতোই আমরা নিয়মগুলো শিখব। অর্থাৎ প্রথমেই আছে হচ্ছে অ্যাফার্মেটিভ বা হ্যাঁ বোধক বাক্যের ক্ষেত্রে কি নিয়ম কানুন আছে সেগুলো শিখব। চলো প্রথমেই রুলে কি বলেছে বা নিয়মে, প্রথমে হচ্ছে সাবজেক্ট আসবে, অ্যাফার্মেটিভের শুরুতেই আসে সাবজেক্ট, প্লাস হচ্ছে মেন ভার্ব ওয়ান অর্থাৎ MV1, অর্থাৎ মেন ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, বর্তমানের যে রূপ, কোনো একটি ভার্ব বা ক্রিয়াপদের যে প্রথম রূপ সেটা, প্লাস হচ্ছে এস বাই এস, অর্থাৎ MV1-এর সঙ্গে এস বাই এস কখন হবে, যদি subject third person singular number হয়। এটা কিন্তু সবথেকে ভাইটাল জায়গা। ওই যে বলেছিলাম না নাম্বার পার্সন শেখানোর সময় যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এই যুক্ত হবে। তারপরে কি অবজেক্ট থাকলে অবজেক্ট, তারপরে ফুল স্টপ। তো ইতিমধ্যে আমি 6টি বাক্য নিয়েছি। প্রথম সেন্টেন্স আমি ভাত খাই, তারপরে আমরা ভাত খাই, তুমি উপন্যাসটি পড়ো, তোমরা উপন্যাসগুলি পড়ো, সে স্ত্রী একটি গান গায়, তারা একটি গান গায়। হয়ে গেল। এইবার দেখি এই বাংলা বাক্যগুলোকে এই টেন্সের আন্ডারে নেওয়া আছে, এদেরকে আমরা এখন ইংরেজিতে ট্রান্সলেট করব। তাহলে প্রথমে কি আমি খাই, সাবজেক্ট কি আমি, অর্থাৎ কি আই, আমি খাই, তাহলে I eat.
আমি খাই কি? ভাত, রাইস, ফুল স্টপ। তাহলে দেখো প্রথমে নিয়ম অনুযায়ী সাবজেক্ট বসলো আমি মানে আই, তারপরে মেন ভার্বের হচ্ছে ফার্স্ট ফর্ম ইট মানে খাওয়া, খাই, তারপরে কি অবজেক্ট, অবজেক্ট হচ্ছে ভাত মানে রাইস, তারপরে ফুল স্টপ। তাহলে আমি, আমরা, তুমি, তোমরা এরা কি থার্ড পারসন? নিশ্চয়ই নয়। তাহলে এর সঙ্গে এস বা ইএস যাওয়ার কোনো প্রশ্নই নেই। তারপরে কি আছে? আমরা খাই, we eat, আমরা খাই কি? ভাত, রাইস, হয়ে গেল, খুব সোজা। তারপরে 3 নাম্বার সেন্টেন্সে আছে তুমি পড়ো, রিড মানে কি? পড়া, তুমি পড়ো, you read, তুমি পড়ো কি? উপন্যাসটি, উপন্যাস ইংরেজি কি? নভেল। এবার উপন্যাসটি কি মানে টি, টা, খানাখানি, গুলি, গন, এই সমস্ত যদি থাকে তাহলে কিন্তু দা বসে, দি বা দা বসে। তাহলে উপন্যাস ইংরেজি হচ্ছে নোবেল, কিন্তু টি যেহেতু বলছে নির্দিষ্ট অর্থে একটি উপন্যাস, সেই জন্য এখানে হবে হচ্ছে the novel. You read the novel. তারপরে কি বলেছে? তোমরা উপন্যাসগুলি পড়ো। তাহলে you read, তোমরা পড়ো, you read. উপন্যাসগুলির ইংলিশ হচ্ছে the novels, plural করা আছে, আর কিছুই না, নোভেলস প্লুরাল করা আছে। সব থেকে ভাইটাল জায়গা যেটা, সেটা হচ্ছে সেই স্ত্রী মানে কি? শি, তাই তো? এবার গান গাওয়া, এটা হচ্ছে ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে সে গান গায় মানে গাওয়া আর কি। তাহলে সিং মানে কি আমরা জানি? গান করা। কিন্তু সিং বসালে কি সেটা ঠিক হবে? নিশ্চয়ই নয়, কারণ আমার সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মেন ভার্বের সঙ্গে এস বা ইএস কিন্তু যুক্ত হয়। তাহলে সিং এর সঙ্গে এস না ইএস যুক্ত হবে? নিশ্চয়ই এস। তাহলে she sings, কি করে সে, কি গায়? একটি গান, অর্থাৎ a song. She sings a song. লাস্টে কি বলা আছে? তারা গায়, থার্ড পারসন কিন্তু প্লুরাল, কোনো চাপ নেই, ভার্বের সঙ্গে এস বা ইএস যাবে না। দে সিং, তারা গায় একটি গান, এ সং, হয়ে গেল। তাহলে দেখো আবার বলছি, আমি খাই I eat, আমরা খাই we eat, তুমি পড়ো you read, তোমরা পড়ো you read, সে স্ত্রী গায় she sings, vital জায়গা, ঠিক আছে, she sings, আর তারা গায় দে সিং। থার্ড পারসন কিন্তু প্লুরাল, কোনো চাপ নেই। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলেই কিন্তু ভাই চাপ আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ধরো আমার সঙ্গে কারো খুব ভালো সুমধুর সম্পর্ক, এইবার কি হলো, আমাদের এই দুজনের সম্পর্কের মাঝখানে একজন থার্ড পারসন চলে আসলো এবং সে যদি সিঙ্গুলার হয় তাহলে মুশকিল। কেননা এই তৃতীয় ব্যক্তির যখন আমাদের সম্পর্কের মাঝখানে অনুপ্রবেশ ঘটবে তখন আমাদের যে সুমিষ্ট বা সুমধুর সম্পর্কটা এতদিন থেকে ছিল সেইখানে কিন্তু ফাটল ধরবে। সেই জন্য তোমাদেরকেও বলবো, যখনই তুমি দেখবে যে আমি, আমরা, তুমি, তোমরা, I, we, you, you, এগুলো বাদ দিয়ে অন্য কিছু আছে, তার মানে সেগুলো থার্ড পারসন হয় সিঙ্গুলার নাহলে প্লুরাল, সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং স্পেসিফিক এই টেন্সের ক্ষেত্রে, অ্যাফার্মেটিভের ক্ষেত্রে তোমাকে কিন্তু মেন ভার্বের সঙ্গে ভার্ব অনুযায়ী এস বা ইএস কিন্তু যুক্ত করতে হবে। এটা কিন্তু একদম মাস্ট, এটা কিন্তু মাথায় রেখো। তাহলে বাক্যগুলো তোমরা আরেকবার একটু ক্লিয়ারলি দেখে নাও এখানে কিভাবে করা আছে। নিয়ম দেওয়া আছে, হ্যাঁবোধক বাক্যের নিয়ম ইন সিম্পল প্রেজেন্ট টেন্স বা সাধারণ বর্তমান। তাহলে হ্যার পরে কি আসবে, অর্থাৎ অ্যাফার্মেটিভের পরে অবশ্যই নেগেটিভ। তাহলে এইখানে নেগেটিভ বা না বোধক আমি লিখলাম। এবার নিয়মটা আমি শিখে নিই। প্রথমেই হচ্ছে সাবজেক্ট, তারপরে কি আসবে, do not বা ডাজ not. এবার ডাজ not কার ক্ষেত্রে আসবে? এস বা ইএস যার সঙ্গে মেন ভার্বের ক্ষেত্রে গেছিল অ্যাফার্মেটিভে তার ক্ষেত্রেই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্যগুলোতে কি হবে, সাবজেক্টের পরে ডাজ not আসবে, তারপরে মেন ভার্বের ওয়ান অর্থাৎ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তারপর অবজেক্ট থাকলে অবজেক্ট, তারপর ফুল স্টপ। এখানে দেখো অলরেডি বাংলা বাক্যগুলো আমি রেডি করে ফেলেছি। আমি এইবার যেটা করব সেটা হচ্ছে প্রথমেই এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই দুষ্ট এক উপাদানকে আমি আগে জাত শিক্ষা দেব। চলো, সে স্ত্রী একটি গান গায় না। এই স্ত্রী অর্থাৎ শি, অর্থাৎ একটি মেয়ে যে সবসময় গান করবে এমন কোনো মানে আছে? নিশ্চয়ই না। গান করতে নাও পারে, তো সেটাই লিখেছি, সে স্ত্রী একটি গান গায় না, হয়ে গেল। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমার সাবজেক্ট she, তাহলে শি এর পরে কি বসবে? Do not না ডাজ not? অবশ্যই does not. She does not. She does not কি? এবার মেন ভার্বের ফার্স্ট ফর্ম, অর্থাৎ এইখানে এই এসটা কিন্তু আর বসবে না। এই এসটা আসলে কার সঙ্গে গেল? এই যে do not যেটা ছিল সেই ডুয়ের মধ্যেই কিন্তু এই এসটা এসে ঢুকে ডাজ হয়ে গেল। এই এসের শক্তিটা ডুয়ের মধ্যে ঢুকে গিয়ে ডাজ হয়ে গেল, ঠিক আছে? She does not, তাহলে আর এই এসটা কিন্তু থাকলো না। She does not sing a song. এবং আমার নিয়মেও তো তাই বলা আছে, কি নিয়মেও তো তাই বলা আছে যে she does not sing a song. কেন হলো? কারণ subject third person singular number she, তারপরে কি do not does নটের মধ্যে ডাজ not বসবে, কারণ third person singular number subject হলে ডাজ not বসে। তারপর মেন ভার্বের ফার্স্ট ফর্ম, মেন ভার্বের ফার্স্ট ফর্ম হলো শুধুই সিং, সিংস তো আর না, সিংস তো আর না, মেন ভার্বের ফার্স্ট ফর্ম বা ফর্ম ওয়ান, প্রেজেন্ট ফর্ম। তারপরে কি অবজেক্ট এ সং, তারপরে ফুল স্টপ। আর একটা কথা বলে রাখি, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে দের পরে তাহলে তো সিংস হতে পারতো, বা they does not sings a song বা সিং এ সং, এরকমটা তো হতে পারতো, কিন্তু আমার তো নিয়ম সেটা পারমিট করবে না। আমাকে কি পারমিশন দিয়েছে যে থার্ড পারসন প্লুরাল হলেও ভার্বের সঙ্গে এস বা ইএস বা ডাজ not বসবে নেগেটিভে? নিশ্চয়ই না। তাহলে কেবলমাত্র ওই যে বলেছিলাম যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তোমার কিন্তু সাবজেক্টের পরে ডাজ not বসবে এবং মেন ভার্বের ফার্স্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসবে, অর্থাৎ এই ক্ষেত্রে সিং মেন ভার্ব যেটা, তারপরে অবজেক্ট আছে বসালাম, তারপরে ফুল স্টপ। তাহলে বাকি সব ক্ষেত্রে দেখো এই নিয়মটা যদি আমার শেখা হয়ে যায়, বাকি কিন্তু না বোধক বা নেগেটিভের আর কি আছে, কিছু কি আছে? নিশ্চয়ই না। তাহলে এই ক্ষেত্রে কি হবে, আমি ভাত খাই না, তাহলে আমি লিখছি I do not eat rice, তাহলে এইখানে হবে we do not eat rice. তাহলে তুমি উপন্যাসটি পড়ো না, you do not read the novel. তাহলে পরেরটা কি, তোমরা উপন্যাসগুলি পড়ো না, you do not read the novels. এটা তো করেই দিলাম। আর থার্ড পারসন প্লুরালেও কোনো চাপ নেই, শুধুমাত্র সাবজেক্টের পরে do not বসিয়ে দাও, তাহলে হয়ে গেল। দেখো আমি কিন্তু খুব কম এডিট করি, ঠিক আছে, এইখানে যেটুকুনো আমার দরকার আর কি সেই জায়গাটুকুকেই শুধুমাত্র আমি নিয়মের মধ্যে রেখে চেঞ্জেস বা পরিবর্তনগুলো কিন্তু করে দিলাম। তাহলে নেগেটিভের নিয়ম do not বা ডাজ not শুধু মাথায় রেখো, ডাজ নটটা বসে হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেই ক্ষেত্রে। এইখানে উদাহরণ যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে সে একটি গান গায় না, স্ত্রীলোক, সেই জন্য she does not, main ভার্বের ফার্স্ট ফর্ম মানে সিং, আর একটি গান হচ্ছে এ সং, এটাই অবজেক্ট আমার। অর্থাৎ সে কোন কাজটা করে, অবজেক্ট কোনটা, কর্তা যে কাজটা করে সেটাই তো কর্ম। তাহলে she does not sing a song, সে কি করে না, সে একটি গান গায় না। শুধু এই জায়গাটুকুকে খুব ভালো মতো কিন্তু অনুধাবন করো। আর একটা জিনিস বলে রাখি, আমি সবসময় ভাত খাবো এরকমটা নয়, তুমি সবসময় উপন্যাস বা বই পড়বে এমনটা নয়, সেই স্ত্রী একটি গান গায় সবসময় গান গাবে এমনটা নয়। অর্থাৎ আমাদের কথা বলার মাঝখানেও কি আসে, হ্যাঁ বোধক বাক্যই যে সবসময় আসবে তা কিন্তু নয়। আমাদের কিন্তু কথা বলার ক্ষেত্রে না বোধক কথাও প্রচুর পরিমাণে আসে। আমি যদি বলি তুমি কি বিদ্যালয়ে যাও, তুমি উত্তর দিলে না আমি তো বিদ্যালয়ে যাই না, আমি এমনিতে একটা কোম্পানিতে কাজ করি, হতেই পারে। অর্থাৎ না বোধক বাক্যগুলোও কিন্তু শিখতে হয়, ঠিক আছে। আমাদের ক্ষেত্রে অনেকের মানে অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে আমাদের এই টেন্স শেখার ক্ষেত্রে সবাই করে কি, শুধুমাত্র হ্যাঁ বোধকের নিয়মগুলো শিখিয়ে দিয়েই ছেড়ে দেয়, কিন্তু তা না। ওই যে টু বি এবং টু have ভার্বে আমরা যে শিখেছিলাম হ্যাঁ না, প্রশ্ন, প্রশ্ন না, এই চার ধরনের নিয়মগুলোই কিন্তু শিখতে হবে। কারণ পরীক্ষার হলে সবসময় যে তোমাকে হ্যাঁ বোধক বাক্যগত দিক থেকে এরর কারেকশন বলো, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বলো বা ফার্দার অ্যাডভান্স ইংলিশের যে জায়গাগুলো আছে সেই রকম বাক্যই দেবে এমনটা কিন্তু নয়। তো ঠিক আছে, এটা হচ্ছে নেগেটিভ বা না বোধকের নিয়ম, এটা আমরা আজকে শিখে নিলাম। চলো।